আমাদের সমাজটা মনে হয় যেন অনেকটা এমনই, কেননা আমরা যখন কথা বলি, আমাদের কথার মাঝেই এক ধরনের পুরুষতান্ত্রিকতা উঠে আসে। আমরা অনেক সময় ভাবি ফেমিনিজম মানে বোধহয় সবসময় একটা আলট্রা র্যাডিক্যাল ফেমিনিজম। ফেমিনিজমের অনেক ওয়েভ আছে। আজকে এই জায়গা থেকে কথা বলতে আমি কিন্তু আসিয়ার জন্য, আসিয়ার বিচারের দাবি চাইতে আসি নাই। আমি বিচারের দাবিতে চাইতে আসছি সোহাগী জাহান তনুর। আমি বিচার চাইতে আসছি সিলেটের এমসি কলেজে ধর্ষিতা শিক্ষার্থীর। আমি বিচার চাইতে আসছি নোয়াখালীর নুসরাতের। আমি বিচার চাইতে আসছি মুনিয়ার। কেন? কারণ হচ্ছে আমরা যখন এরকম একজন একজন সিলেক্টিভ মানুষকে নিয়ে কথা বলি, তখন আমরা আগের ইনসিডেন্ট গুলা ভুলে যাই। আরেকটা কথা আছে, justice denied is justice buried. এটা আমাদের সাথে হয়, কিন্তু আমরা এটাও চাই না যে জাস্টিস এত দ্রুত করা হবে যে ভুল আসামিকে বিচারের শিকার হবে। আমরা খুব সামান্য একটা দাবি নিয়ে আসছি, সেটা হচ্ছে যথাযথ এবং ন্যায্য বিচার। এই সামান্য দাবিটা জানানোর জন্য আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা যেখানে তাদের আজকে ক্লাসরুমে থাকার কথা, সেখানে আজ এই উত্তপ্ত দুপুরে আপনাদের সামনে হাজির হয়েছে শুধু এই কাকুতি মিনতি জানানোর জন্য। এই সামান্য জিনিসটা আজকে স্বাধীনতার 49 বছর পরও আমাদের মুরব্বীরা আমাদেরকে দিতে সক্ষম হয় নাই। এই যে অধিকার, সামান্য একটু রাস্তা দিয়ে আপনি যদি একটা মেয়েকে জিজ্ঞেস করেন তার জীবনে সবচেয়ে বড় স্বপ্ন কি, সে বলবে না আমি অনেক বড় বাড়ি গাড়ি চাই। সে বলবে আমি রাত 10টায় আমার এলাকাতে একটু হেঁটে দেখতে চাই রাতের ঢাকাটা কেমন, রাতের সিলেটটা কেমন, রাতের চট্টগ্রামটা কেমন, রাতের রংপুরটা কেমন। এই সামান্য জাস্টিসটা যদি আমরা না করতে পারি, তাহলে শুধুমাত্র ফাঁসির দাবি চেয়ে মব জাস্টিস বা মব ইনজাস্টিস করার কোনো অর্থ নাই। এই কারণে আমি মনে করি, এবং আমি মনে করি আমার অধিকাংশ শিক্ষার্থী বন্ধুরা তা মনে করে, শুধুমাত্র একটা ফাঁসির দাবি দিয়ে আমরা আসি নাই, আমরা আসছি বিচার ব্যবস্থা সংস্কার করার দাবি জানাতে। এবং যদি এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিচার ব্যবস্থা ঠিক না হয়, তাহলে আমরা যত গলাবাজি করি আর যত ফুটেজ খাই, দিন শেষে এটাতে আমাদের কারো কোনো লাভ নাই। আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের পূর্ববর্তী প্রজন্ম যেটা করে যেতে পারে নাই, আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্মকে এরকম একটা সমাজ দিয়ে যেতে, যেখানে একজন মেয়ে কিংবা একজন ছেলে কিংবা সে যেই হোক, তার গায়ে টুপি থাকুক, তার গায়ে বোরকা থাকুক, তার গায়ে সালোয়ার থাকুক, সে স্লিভলেস পরুক, সে রাত 12টায় এই শহর দিয়ে সুন্দরভাবে একা হেঁটে যাবে এবং বলতে পারবে এটাই আমার বাংলাদেশ। ধন্যবাদ।